হ্যালো মা, কচ্ছি কি তোমরা তোমাকে কুরবানি নিয়ে পাবো, আমারে কোনো ঈদের জামা কাপড় কিনে দেয়া লাগবে না। ভাবতিসই না যখন, কিছু করছই না যখন, থাক লাগবে না আমার জামা কাপড়। তোমরা কুরবানি দিবা কোন ফেলি সেই চিন্তা আরো রাহি। প্রাণের স্বামী একটাবার জিজ্ঞেসও করলে না ইদি আমার জামা কাপড় লাগবে কিনা। বেশ ভালো কথা, বাড়ি আসলে তো ঈদের একদিন আগে, সেই সময় তো কেনারও সময় থাকবে না নে। আমার লাগবে না জামা কাপড়, আমি তো করছি না আমারে কিনে দিতে। থাক তুমি সাবধানে বাড়ি আসো আর কুরবানি দিয়ে নিয়ে চিন্তা করো, আমার জামা কাপড় নিয়ে কারোর ভাবতে হবে না। হ্যালো মামা, আমারে তো তুমি প্রতিবারই দিয়ে জামা কাপড় কিনে দাও, কিনে দেওয়া তো দূরে থাক, একটাবার শুনলেও না আমার জামা কাপড় লাগবে কিনা। লাগবে না মামা, আমার জামা কাপড় লাগবে না, তোমরা তোমাকে কুরবানি দেয়া নিয়ে চিন্তা করো, আমার কারোর জামা কাপড় লাগবে না। একদিন নতুন জামা না পরলেই আমার কিছু হবে না। রাহি মামা, তোমরা কুরবানি দেয়া নিয়ে চিন্তা করো। হ্যালো খালামুনি, কেমন আছো? প্রতিবার ঈদি আমার কাছে না শুনে আমার জন্য জামা কিনে নিয়ে আসো, এবার কিনা তো দূরে থাক, একটাবার জিজ্ঞেসও করলে না ছবি তোর কি নতুন জামা কাপড় লাগবে মা, বা তুই কিনছিস, তোর কি কেউ কিনে দিছে? একটাবার শোনার প্রয়োজন মনে করলে না। আমার লাগবে না খালা, আমার কোনো নতুন জামা লাগবে না, তোমরা তোমাকে কুরবানি দেয়া নিয়ে চিন্তা করো, নতুন জামা না পরলে আমার কিছুই হবে না। শোনেন, অন্যান্য কুরবানির ঈদের মতো এইবারও কুরবানির ঈদ শেষের দিকে সবাই টুকটাক করে কেনাকাটা করে দেয়, এবার সবাই এরম উদাই গেছে কেন? কোনো খোঁজ খবর নাই, কেউ একটা জামা কিনে দেওয়ার নাম নিচ্ছে না। আমি বুঝলাম না কুরবানির ঈদে যে নতুন কাটাচ্ছি না, এর আগে তো এরমই নাই, এই বছর সবাই এরম ভাব করতেছে, একটা সুতো কেউ কিনে দিতে চাচ্ছে না।